Pakistan state is a sponsor of terrorism. Border के पास मौजूद पूंछ का शहर, वहां पर कम से कम सोलह लोग मारे गए। टोटल में उनसठ लोग इंजर्ड हुए।
Total of sixteen civilians have been killed.
তিনি ভিডিও শুরুতে বলেন, পাকিস্তানের মতো স্টেটকে ভরসা করা অনেক মুশকিল, কারণ খবর আসছে পাকিস্তান সিজ ফায়ার ভায়োলেশন করা শুরু করেছে। লম্বা সময় ধরে নিজের জমিনে টেরারিস্টকে সাপোর্ট করা এই দেশ নিজেকে ডিফেন্ড কিভাবে করবে যখন তাদের জমিনে থাকা টেরারিস্ট তাদের উপরেই অ্যাটাক করছে? তো এটা ছিল তার এন্ট্রি পয়েন্ট। এই পুরা স্ক্রিপ্ট মোদী সরকারের, কারণ আপনি এত ভয় পেয়ে গেছেন এজন্য এন্ট্রি মেরেছেন মোদী সরকারের স্ক্রিপ্ট দিয়ে। পয়েন্ট নাম্বার এক, তিনি বলেন প্রেস ব্রিফিংয়ে ইন্ডিয়া বলেছেন সিভিলিয়ানকে আমরা টার্গেট করিনি, পাকিস্তান করেছে। আর তারপর চার পাঁচটা রেফারেন্স ইন্ডিয়ান মিডিয়া থেকে দিয়েছে পাকিস্তান সিভিলিয়ানকে মেরেছে। ভাই, দুজনেই মেরেছে, সত্য কথা বলার হিম্মত রাখো। আপনি শুধু এটা দেখিয়েছেন ইন্ডিয়ান সাইডে কাশ্মীরি সিভিলিয়ান মারা গেছে, কিন্তু এটা বলেননি ইন্ডিপেন্ডেন্ট সোর্স ক্লেম করছে, for example Arab News report করছে thirty one killed in Pakistan Kashmir, Azad Kashmir যাকে বলা হয়। ইন্ডিয়ান হামলায় পাকিস্তানি সাইডে একত্রিশ জন সিভিলিয়ান মারা গেছে, পাকিস্তানের ফায়ারেও ইন্ডিয়ান সিভিলিয়ান মারা গেছে, কিন্তু আপনি শুধু ওয়ান সাইডেড কথা বলছেন। তারপরে তিনি বলেন এমন এক মিলিটারি যারা সিভিলিয়ানকে অ্যাটাক করে তাকে শুধু টেরারিস্টে বলা যাবে। ভাই, এমন কোন মিলিটারি আছে স্টেট অফ ওয়ারে যখন অ্যাটাক করে তখন সিভিলিয়ান ক্যাজুয়ালিটি হয় না? শুধু একটা মিলিটারির নাম আপনি আমাকে বলুন যারা একদম প্রিসাইজভাবে অ্যাটাক করে। আমেরিকার কাছে দুনিয়ার বেস্ট টেকনোলজি আছে, রাশিয়ার কাছে দুনিয়ার বেস্ট টেকনোলজি আছে, তারপরেও সিভিলিয়ান মারা যায়। তো আপনি অডিয়েন্সকে কি টুপি পরাচ্ছেন? পাকিস্তানি আর্মি হামলায় যেহেতু সিভিলিয়ান মারা গেছে এজন্য পাকিস্তান টেরারিস্ট। বাহ ভাই, ক্যা বাত হ্যায়। সিভিলিয়ান ক্যাজুয়ালিটিকে আমরা সাপোর্ট করি না, আমরা এটাকে কন্ডেম করি। ইচ্ছাকৃতভাবে সিভিলিয়ানদের উপর অ্যাটাক করা এটা ইনসানিয়াতের মধ্যে পড়ে না, কিন্তু একদম প্রেসাইজভাবে কোনো মিলিটারি অ্যাটাক করার ক্ষমতা রাখে না যে একজন সিভিলিয়ানও মারা যাবে না। আর আপনারাও সিভিলিয়ান মেরেছেন, তো এই কথা বলা আপনার বেওকুফি ছিল। পয়েন্ট নাম্বার দুই, যতগুলো সোর্স আপনি এখানে ব্যবহার করেছেন নিজের কথাকে প্রমাণ করার জন্য, Indian Express, Times of India, Hindustan Times, the Print, Mint, ভাই দুই একটা কমসে কম নিউট্রাল সোর্স তো দিতেন, সব ইন্ডিয়ান সোর্স ব্যবহার করছেন। আপনি যা কিছু এখানে বলেছেন সেখানে লেখা আছে, আর সেখান থেকে নিয়ে আপনি এখানে বলেছেন। This is not a credible way of presenting something.
তো এটা হচ্ছে আপনার ভিডিওর সবচেয়ে বড় ফ্ল। এই পুরা ভিডিও হচ্ছে ওয়ান সাইডেড স্ক্রিপ্ট। দুইটা ইন্টারন্যাশনাল সোর্স ভিডিওর শেষে ব্যবহার করেছে। আর কোথায় ব্যবহার করেছে জানেন আপনি? পাকিস্তানের মধ্যে দারিদ্রতা কত এটা দেখানোর জন্য। পেহেলগাম অ্যাটাকে করেনি, রাফেলস ডাউন নিয়ে করেনি, পাকিস্তানের টেরার ক্যাম্পে অ্যাটাক করেছে এটাতেও করেনি। সব ইন্ডিয়ান সোর্স ব্যবহার করেছে। ইলেকশনের আগে ঢোল পিটাচ্ছিল, আর দুই দিন আগে টুইটারে এসে নিজে বলে গদি মিডিয়ার কথা শোনা যাবে না, গদি মিডিয়া সব মিথ্যা বলে, যারা গদি মিডিয়ার কথা শোনে তারা মাথায় বেওকুফ লেখে চলাফেরা করো। আপনি তেইশ মিনিটের ভিডিও পাকিস্তানের এগেনস্ট বানিয়ে পাকিস্তানকে টেরারিস্ট স্টেট ডিক্লেয়ার করে স্যাংশন লাগানোর কথা বলে ক্যাম্পেইন করার কথা বলছেন, আর সোর্স কি? Indian media. This is your credibility.
Please watch full video. Full ভিডিওতে আমরা প্রত্যেকটা পয়েন্ট ডিটেলে কভার করেছি। আর আমরা চাই এই ভিডিওগুলো রিচ করাতে আপনারা আমাদের সাহায্য করুন ভিডিওতে কমেন্ট আর লাইক করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।